আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দোয়া করি আল্লাহ রবুল ইজ্জত আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আমরা আসলে এই দুনিয়ায় আসছি, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের দুনিয়ায় পাঠাইছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে। এটা আমাদের অনেক সৌভাগ্য, অনেক বড় একটি ভাগ্যের বিষয়। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের দুনিয়ায় পাঠাইছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী এবং শ্রেষ্ঠ নবী, ঠিক আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জিন্দেগি, হ্যাঁ, আর সমস্ত জিন্দেগিটাই এই উম্মতের জন্য, এই উম্মতের হেদায়েতের জন্য, এই উম্মত কীভাবে আল্লাহ আর নৈকট্য হাসিল করতে পারে, এই উম্মত কীভাবে ভালো থাকতে পারে, সেই চেষ্টা করে গেছেন। পেয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দন্দত মোবারক এই উম্মতের জন্য শহীদ করেছেন, সশরীরে সাতাশটি জিহাদে অংশগ্রহণ করেছেন এই উম্মতের জন্য। ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। হ্যাঁ, সে সব সময় এরকম উম্মতের দরদ তার ভিতরে ছিল। আজকে আমরা কি পালন করতেছি? আমার নবীর সুন্নত, আমার নবীর রেখে যাওয়া আদর্শ। হ্যাঁ, এই নবীর রেখে যাওয়া আদর্শকে আমরা পালন করতেছি। আমরা মসজিদের ভিতরে আল্লাহকে সেজদা করতেছি, আল্লাহর আইন মানতেছি, ঠিক আছে। যাই হোক, আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নামাজ পড়তে হবে, আমাদের ইবাদত করতে হবে, এবং আল্লাহকে আমরা যেভাবে মসজিদে যেয়ে মানি, মসজিদের বাহিরেও কিন্তু আল্লাহ আছে, মসজিদের বাহিরেও আল্লাহকে মানতে হবে, ঠিক আছে। তো সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ। এই আসমান, জমিন, এই সমস্ত কিছুর মালিক আল্লাহ। যে রাজার রাজা সে বাদশার বাদশাহ, তাহার উপরে কোনো শক্তিশালী কেহ নাই। তো এই দুনিয়ার মালিক যদি আল্লাহ হয়ে থাকে, এই দুনিয়াতে কার আইন চলবে? আল্লাহর আইন চলবে। সেটা কিভাবে? আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনের মধ্যে সেটা লিপিবদ্ধ করে দিছে, ঠিক আছে। কোরআনের আইন অনুযায়ী এই দেশ চলবে, এটাই হওয়ার কথা, এটাই ছিল কথা, ঠিক আছে। তাই আসুন আমরা এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি। আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ বাস্তবায়ন করি। আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই প্রত্যেকটা আদর্শ, সেই আদর্শগুলা আমরা মেনে চলি, তার সুন্নতগুলো আমরা পালন করি, ঠিক আছে। আমাদের আল্লাহ রব্বুল ইজ্জত যেই আইন, সমস্ত তার আইনের মধ্যে সমস্ত কিছুর মধ্যে শান্তি আর সুখ আর সুখ, কোনো নৈরাজ্য নাই। আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা ইসলামের পক্ষে থাকবো। আমাদের অবশ্যই ইসলামের পক্ষে থাকাটা জরুরি। আর আমরা চাই না এদেশের মধ্যে অশান্তি তৈরি হোক, এদেশের মানুষ শান্তিতে থাকুক, এটা আমরা চাই। এদেশের মানুষ ভালো থাকুক, এটা আমরা চাই। ঠিক আছে, আমরা মিলেমিশে বসবাস করতে চাই। এই দেশটা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার দেশ, ঠিক আছে? যে যার ধর্ম সুন্দর মতো পালন করবে, কোনো বাধা নাই, ঠিক আছে? আমরা মিলেমিশে এই দেশে বসবাস করতে চাই। আসুন আমরা ইসলামের পক্ষে থাকি, ইসলামের পক্ষে রায় দেই এবং গণভোটে আমরা হাকে সিল মারি, হাতে সিল মারি।